নতুন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আলেম সমাজের প্রতিনিধি ডক্টর আ ফ ম খালিদ হোসাইন। আসুন জেনে নিই তার সম্পর্কে। তিন মুহাদ্দিস, জামিয়া জিরি চট্টগ্রাম, গেস্ট টিচার, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম, খণ্ডকালীন অধ্যাপক, এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ, সাবেক অধ্যাপক, ইসলামের ইতিহাস বিভাগ, Omar Gani M A college Chattogram, সম্পাদক মাসিক আত তাওহিদ, অনুবাদ ও সম্পাদক ইসলামিক ফাউন্ডেশন অব বাংলাদেশ, বহু গ্রন্থ প্রণেতা। তার প্রকাশিত গ্রন্থের সংখ্যা বিশটি। এছাড়াও তিনি চারটি জাতীয় পত্রিকার নিয়মিত কলাম লেখক। উনিশশো একাত্তর সালে সাতকানিয়া আলিয়া মাহমুদুল উলুম মাদ্রাসা থেকে প্রথম বিভাগে আলিম ও উনিশশো তিয়াত্তর সালে ফাজিল পাশ করেন। উনিশশো তিয়াত্তর থেকে উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত চট্টগ্রাম চন্দ্রপুরা দারুল উলুমে হাদিস অধ্যয়ন করেন। উনিশশো পঁচাত্তর সালে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে কামিল পরীক্ষায় উত্তীর্ণ হন। তিনি আশরাফ আলী থানভীর শিষ্য মোহাম্মদ আমিনের কাছে সহিহ বুখারী, চট্টগ্রামের মিরসরাই থানার নিজামপুর এলাকার বাসিন্দা মতিউর রহমান নাজিমির কাছে সহিহ মুসলিম, ইসমাইল আরাকানি কাসেমির কাছে সুনাহ আত তিরমিজি, নওয়াব হাসান কাসেমির কাছে সুনানে আবু দাউদ পড়েছেন। উনিশশো বিরাশি সালে তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সাংস্কৃতিক বিভাগ থেকে বিএ অনার্স ও উনিশশো তিরাশি সালে একই বিষয়ে এম এ পাশ করেন। দু হাজার ছয় সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপ নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুতবা একটি সামাজিক সাংস্কৃতিক গবেষণা বিষয়ের মাহমুদুল উলুম ফাজিল মাদ্রাসায় আরবি ভাষা ও সাহিত্যের প্রভাষক হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবনের সূচনা হয়। উনিশশো সাতাশি সালে সাতকানিয়া আলিম মাহমুদুল উলুম ফাজিল মাদ্রাসায় আরবি ভাষা ও সাহিত্যের প্রভাষক হিসেবে যোগদানের মাধ্যমে তার কর্মজীবনের সূচনা হয়।